একদম শিকারি বানাই ফেলছে। এই তো আসলে একদিনে তো আর রাজাবাবু হয় না, দীর্ঘদিন ভরেই হচ্ছে আসলে রাজাবাবু তৈরি করতে হয়। এটা হচ্ছে, এটা নাম কি দিছো ভাই?
স্বপ্নরাজ।
স্বপ্নরাজ, নামটা চেনা চেনা। আচ্ছা, আপনারা তো স্বপ্নরাজকে দেখতে চান, এটা হচ্ছে স্বপ্নরাজ। আবার বললেন না আপু আপনার খামারেরটা নাকি, আসলে আমারটা বিক্রি করা হয়েছিল। এটা হচ্ছে ভাইয়ের স্বপ্নরাজ, রাকিব ভাই। রাকিব ভাই হচ্ছে এটা নাম দিছে স্বপ্নরাজ। হ্যাঁ, এই তো মাশাআল্লাহ অনেক বড় করবে গরুটি। এটার খাবার কি দাও আর বয়স কত
এটা বয়স কত হয়েছে?
এখন? কত হয়েছে আনুমানিক? এটা তোমার খামারের গরু না?
আনুমানিক 2 বছর হয়েছে।
খামারের গরু, দাঁত তো পড়ে নাই এখনো, দাঁত পড়ে নাই।
হ্যাঁ, 2 বছর চলছে। না, দাঁত পড়ে না, এই যে দাঁত দেখা যাচ্ছে।
অনেক ভালো ব্রিডের হচ্ছে একটা গরু। কোন কোম্পানির সিমেন্ট ছিল এটা?
এসিআই।
এসিআই না? এটা হচ্ছে এসিআই। এবং হচ্ছে কত নাম্বার সিরিয়াল ছিল? বুল নাম্বার খেয়াল নাই না?
এটা সিরিয়াল বল নাম্বার খেয়াল নাই, এসিআই রিপোর্ট আছে।
আচ্ছা, ওটা সমস্যা নাই ওইটা, কিন্তু এসিআই বুল ছিল এটা। এই তো অনেক বড় একটা ষাঁড় বাচ্চা হবে এটা।
এখনো খাওয়া দাওয়া দিই নাই।
এখনো মানে কোনো খাওয়া দাওয়া ওরকম ভাবে দেওয়া হয় নাই না
আর একটা চমক আছে, দুধ খায় বর্তমানে,
এখনো? দুধ কিভাবে সম্ভব কও?
এখনো দুধ খায়।
মানে দুধ দহন করে তারপরে দাও, এটা দেওয়ার কারণ?
দহন করে বালতি করে দেয়। এটা দেওয়ার কারণে খাইতে ভালোবাসে আগে থেকে।
আচ্ছা, কিন্তু তুমি আরেকটা জিনিস জানো কিনা যে দুধ দিলে যে গরু মোটা হয় বেশি?
এটা আমি জানি দিতে যে হয়েছে। আমি আধা কেজি করে ভুসি খাওয়াই, আধা কেজি হয় মন হয় রে, এক বাটি দেয় আধা কেজি ভুসি, তাছাড়া বেশি কিছু না।
আচ্ছা, ভুসি এত কম দেওয়ার কারণ?
ওই যে দুধ খাইতেছে, দুধ 4 কেজি 5 কেজি যা হয় তাই খাওয়াই এখনো, দুপুরে খাওয়াই।
কয় কেজি করে দুধ খাওয়াও এখনো? আচ্ছা আচ্ছা, মানে দুপুরে এক্সট্রা একটা খাবার ওইটার না?
তাই তো এত স্বাস্থ্য, দুধের স্বাস্থ্য। আর ওইসব পর ওর দুধ বেশি বিক্রি করি নাই, ওর মায়ের ওরই বেশি খাওয়াইছি, হ্যাঁ হালকা বিক্রি করছি।
হ্যাঁ, এটা হচ্ছে আসলে সব ওরে খাওয়াইছো না? আচ্ছা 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 আচ্ছা, তোমাদের এলাকায় কত মানে লাখের গরুগুলা বেশি চলে?
ওই কুরবানির মধ্যে লাখের মধ্যে চলে বেশি, আর রোজার মধ্যে 5 লাখ 10 লাখ নাই ওই লিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আসলে গ্রামটা ভালো এরকম, কারণ আমাদের ওইদিকে দেখা গেছে যে বড় গরু পালা খুব রিস্ক হয়ে গেছে। তো সমস্যা নাই, আমরা নেক্সট এটাকে ধামাকা হিসেবে নিয়ে আসবো কুরবানি ঈদকে টার্গেট করে, স্বপ্নরাজ। আর এটাই হচ্ছে কারণ একটা খামারি স্বপ্ন একটা গরু, কিন্তু এটা মানে হয়েই গেছে গরু ধরতে গেলে, কারণ গরুর বডিটা অনেক বড় এবং যেহেতু পুষ মানছে এটারে মানে মানে ধরতে গেলে এক প্রকার যা ইচ্ছে তাই করা যাবে। আর অনেক অনেক গরুর থাকে যে পিছনে কোমর দেখা যায় যে খুবই ঢালু এবং হচ্ছে চোখা থাকে, কিন্তু এটা গরুটা খুবই ভালো, কিন্তু ওই পরিমাণে এখনো স্বাস্থ্যর জন্য কিছু করা হয় নাই। এই যে মানে বডিটা দেখলে বোঝা যায় যে বড় একটা গরু হবে। এই তো এটা নিয়ে আর আমরা নেক্সটে একদম আপনাদের সামনে নিয়ে আসবো স্বপ্নরাজকে পুরোপুরি মানে একদম তৈরি করে কোরবানিকে টার্গেট করে তখন নিয়ে আসবো আমরা। কারণ এখন যেহেতু গরুটা বড় হয়েছে, এক ঝলক দেখায় রাখলাম যে আজকের পরিবর্তন এবং হচ্ছে আগামী কুরবানির পরিবর্তন কতটা পরিবর্তন হয়। আর শুধু কাঁচা ঘাস চলতেছে না?
শুধু কাঁচা ঘাস
কাঁচা ঘাস কি কোনো মাইপা দেওয়া হয় নাকি এমনি?
না, এক হিসেবে করলে 4 মাস হয়, 2-4 করে খায় সকালে দুই চার বিকেল দুই।
আচ্ছা আচ্ছা, অনেকে বলে যে মানে কেজি হিসাবে বা এই হিসাবে ঘাস দেয়, এটা তোমার মতে কতটুকু চলে বলো তো?
আমার মতে ওর পেট ভরলি বা দিয়ে চলে,
এটা আমিও আসলে তাই করি, আসলে গরুকে অত মাইপা খাওয়াই না, সেইটাই।
আর মাইপে খাওয়ালে আর গরু হইব না।
কারণ অনেকেই বলে আসলে ঘাস কয় কেজি দেন, আসলে যতটুকু পেটে আটবে ততটুকুই তো খাবে, এর বেশি তো পারবে না।
তাতে হিসাব করা বোঝা যায় 36-37 কেজি আসে দুই বেলায়।
দুই বেলায় না,
আমি দিন ভরে খাওয়াই না, সকালে আর সন্ধ্যায় দুইটানে।
সকাল আর সন্ধ্যায় তোমার খাওয়ার নিয়ম, আর দুপুরে শুধু ঘুম।
হ্যাঁ, দুপুর 10টায় ঠিক আছে, 4টা পর্যন্ত ঘুম একটা না
হুম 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 আসলে যতই খাবার খাক যদি ঘুম না আসে ওই গরু কখনোই ভালো হবে না, এটাই।
দিন ভরে খাওয়াই।
আর ষাঁড় গরুর আরেকটা সমস্যা দেখা যায় যে সেক্সুয়ালি প্রবলেমটা বেশি, এই প্রবলেম কি মনে হয় তোমার আছে?
এটার নাই, এটার নাই কে, কারণ এটার সাথে যেটা হিট আছে সেটা হাতে বান্ধা।
আচ্ছা, এটা নাই দেখেই কিন্তু এটা শরীরটা আরো বেশি ভালো হয়েছে।
হ্যাঁ,
যদি থাকতো তাহলে কিন্তু সিমেন্টগুলো নষ্ট করে ফেলে, যার কারণে হচ্ছে গরু অত মোটা তাজা হয় না। এটা হচ্ছে আরেকটা সমস্যা, এটা ভালো হয়েছে যখন তুমি ভিতরে নিয়ে যাও। আর আমরা আগামী কোরবানিতে নিয়ে আসবো আপনাদের সামনে ধামাক্কা হিসেবে স্বপ্নরাজ। আর স্বপ্নরাজকে মানে আমার স্বপ্নরাজের কথা মনে হয়ে গেল, আমার বাড়ির যেটা ছিল আপনারা, হ্যাঁ হ্যাঁ মানে সেম সেম এক দেখে এই নামটা দিছে স্বপ্নরাজ।
সেম এক তাইতে দয় কাকাই কইলো
সাবধানে যাও। আর রাকিবের অনেক কমন মানে গরুটি, একটা সময় দেখা যাবে ওই উপরে জায়গা নিবে না, এত পরিমাণ উঁচা হয়ে যাবে। তো সব গরুর মাঝে যে দেখেন, যারা আপনারা ষাঁড় গরুর সাথে গাভীকে পালন করতে পারেন না, এই দেখেন কিভাবে লালন পালন করে। ওইটার পাশে কিন্তু আরেকটা বকনা, এই তো এই তো, কিন্তু কোনো প্রবলেম হচ্ছে না ওর, কোনো প্রবলেম হয় না।
তাহলে কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর স্বপ্ন মা এইটাই।
গরুটাকে একদম এইটাই না, ওই 70 লিটার যে দুধের রেকর্ডের যে বাচ্চাটি, এই বাচ্চাটির ভাই হচ্ছে ওইটা, ওরা হচ্ছে ভাই বোন, মানে ওরেরাই খাই মনে হয় ও না, এই ওরে রাখার পর কি মাছেরটা ওইটা না?
হুম, ও ভাই বোন ওরা। হুম, হ্যাঁ তুই হ্যাঁ, ওরা দুইজনই ভাই বোন বর্তমানে, আগে কোনো হয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো এই ছিল আমাদের।
আর আরো একটা দর্শকের কাছে একটু চাওয়া আছে আমার, এটা আমার সার এক মাস পরে হয় নাই, ওরও আমি বড় বানাতে চাই, যাতে ওরে যেন বিক্রি করতে পারি।
জি জি বলো। হুম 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 আচ্ছা আচ্ছা
ওরে কুরবানিতে বিক্রি করতে পারলে আমি ওরও বড় বানাম, তার থেকে বড় বানামু। এর একটা নাম আপনারা কেউ রেখে দিন, সাথে দিনে রাজা যিনি সাথে থাকে,
আচ্ছা আচ্ছা, তো আপনাদের কাছে একটা আহ্বান যে এটার হচ্ছে নাম রেখে দিবেন আপনারা, আপনারা যে কোনো ভালো একটা নাম দিবেন এর জন্য,
সাথে যিনি রাজ রাজ থাকে, যেন স্বপ্ন রাজ, আপনি যুবরাজ, সিংহরাজ, যিনি রাজ যিনি থাকে, রাজ এটা থাকতেই হবে।
মানে পিছনে একটা রাজ থাকা লাগবে। রাজ রাখার কারণ কি?
রাজ রাখার কারণে আমার মামার নাম রাজা আছিল।
তাই মামার খুব ভালোবাসো না?
হ্যাঁ, মামা মরে গেছে, আমরা দেখতে নিয়ে আমার এই 12 বছর কালে মারা গেছে।
তাই না?
তাই আর নানা নানি এইখানে নিয়ে আছে, তাছাড়া কিছু নাই। আর মা একাই,
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা
তাইতে আমি সবটি হাতে রাজ লাগাই দিই, স্বপ্ন রাজ, রাজা
আচ্ছা, নাম কি ছিল? রাজা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
রাজা রাজার নাগাল ছিল।
এটা হচ্ছে আরেকটা ঘটনা জানলাম আমরা।
আর
তো আপনারা হচ্ছে এটা নাম দিয়ে দিবেন, ভাই যেহেতু আপনাদের বলছে যে এটা একটা নাম দিবেন আপনারা, আর তার ঘটনা তো আপনারা শুনলেনই। তো সবাই ভালো থাকেন, আবার নেক্সট দেখা হবে। আল্লাহ হাফেজ।
আর
জি জি বলো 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 না বলো।
আর আমার নাম্বার কিছুজন চাইছে।
থাম্বনেলে দেওয়া, হ্যাঁ নাম্বার দিয়ে দিন।
আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব, আর যেখানে কমেন্ট করবে তুমি দরকার কমেন্টে যে নাম্বার দিয়ে দিও।
আর আমার বাসা, আর আমার বাসা হলো সিঙ্গের থানা, বলধারা ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ঠিকানা।
আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে রাকিব ডেইরি ফার্ম, সবাই সাবস্ক্রাইব করেন, পাশে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, নামটা কি? আচ্ছা আচ্ছা, রাকিব ডেইরি ফার্ম দিয়ে লিখলেই তো চলে আসবে।
হ্যাঁ ইংলিশে একটা গরুর ছবি আছে সাথে, ওই ওর ছবি আছে, ওর ছবির মাথাটুক আগে ছোটকালে যে মেয়েটা শুয়ে থাকতো না, ওই কোথায় একবারে মাথা কিছু করলে মাথায় পেটে এনে শুয়ে থাকতো না, ছোটকাল শুয়ে থাকে না, তো ওইভাবে একটা ছবি আছে।
আচ্ছা, রাকিব ডেইরি ফার্ম। ও শুধু মাথাটুক না? হ্যাঁ হ্যাঁ, থাকতো থাকতো, হ্যাঁ পেছায়। আচ্ছা, তো রাকিব ডেইরি ফার্ম লিখে সার্চ দিবেন। আর তুমি যেখানে যে নাম্বার চাই তোমার নাম্বারটা তুমি দিয়ে দিও, এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই তো, কারণ গরুর পরিচর্যা করতে গেলে হচ্ছে জিনিস দরকার। আল্লাহ হাফেজ।